রাজ্যে বিজেপি সরকার আসার পর প্রতিটি সরকারি দপ্তরে প্রয়োজন ভিত্তিক নিয়োগ হচ্ছে। আজ মুক্তধারায় নিয়োগপত্র বিলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সরকারি দপ্তরে নিয়োগ নিয়ে কি তথ্য দিলেন অর্থমন্ত্রী?
রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা প্রত্যেক বছরই সমস্ত দপ্তরের মধ্যে প্রয়োজনীয় যে সমস্ত সরকারি বিভিন্ন পদে যাদেরকে নিযুক্তি করার প্রয়োজন এবং তার আজকে দীর্ঘ কয়েক বছর যখন আমরা সরকার এসেছি তারপর থেকে আমরা এটা শুরু করেছি, তো আমাদের যে সংখ্যা বাড়ছে এবং সে অনুযায়ী যতটুকু আমাকে তথ্য সেখানে প্রায় অল্প কিছু কম কুড়ি হাজারেরও বেশি সরাসরি যাদেরকে বিভিন্ন দপ্তরে আমরা নিযুক্তি দিতে পেরেছি।